গতকাল রাতে শাকিব খানের মাকে ফোন দিয়েছিলেন বুবলি। বুবলি কেঁদে কেঁদে বললেন, আপনারা কি করে আমার সঙ্গে এমন কাজটি করতে পারলেন? আমি কি আপনাদের ভালোবাসি না? আমার মান সম্মান আপনারা তো কোথাও রাখলেন না। আমি এখন কোনো কিছু ফেসবুকেও শেয়ার করতে পারি না, সবাই আমাকে নিয়ে মজা নিচ্ছে। আমাকে কেন shakib এভাবে করে পর করে দিল? সবার সামনে এভাবে অপমান না করলেই কি হতো না? নায়িকা শবনম বুবলি এসব কথা বলে হাউমাউ করে কাঁদলেন। শাকিব খানের মা শবনম বুবলিকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, কারণ তার বা কি করার আছে? ছেলে যখন অপু বিশ্বাসকে ভালোবাসে, তার সঙ্গে সংসার করতে চায়, এতে তো শাকিব খানের বাবা মার কোনো কিছু বলার নেই। তারপরেও শাকিব খানের মা শবনম বুবলিকে শান্ত করলেন, বললেন, মা ধৈর্য ধরো, আসলে তোমাদের বিষয়গুলো এমন হয়েছে যে আমি তোমাকে কি বলে সান্ত্বনা দিব এটা বলার ভাষা আমার নেই। শাকিব খানের মাকে এবার দোষ দিলেন শবনম বুবলি। শাকিব খানের মাকে বুবলি বললেন, আপনার জন্যই এমন হয়েছে, আপনি সবসময় আপনার বড় নাতি আর বড় বউকেই সবসময় বেশি ভালোবাসেন। শুনলাম ঈদে নাকি না খেয়েছিলেন, অপু বিশ্বাসের জন্য নাকি আপনি আর বাবা না খেয়ে বসেছিলেন। কই আমাকে তো একটি বারের জন্য আপনারা ফোন দেননি। বুবলিকে শাকিব খানের মা শুধু এতটুকু বললেন, মা তুমি যথেষ্ট বুদ্ধিমতী, ম্যাচিউরড একজন মানুষ, তুমি না হয় শাকিবকে বোঝাও, তুমি টেলিফোনে কথা বলো, তোমরাই একটা সমাধান বের করে দাও, আমাদের তো আসলে কিছুই করার নেই। তুমি যখন এই বাড়িতে আসলে, সে জাতের জন্মদিন করলে, আমি কি তোমার কথা মতো তোমার পছন্দের শাড়ি পরিনি? তোমাকে কি আমি ভালোবাসিনি? আমরা দুজন একসঙ্গে কেক কাটলাম, সেই মুহূর্তগুলোও তো তুমি ফেসবুকে দিয়েছো, তাহলে কেন আমাকে তুমি দোষারোপ করো? আমি শাশুড়ি হিসেবে যতটুকু আমার কর্তব্য আমি তো তোমাকে ততটুকু দিচ্ছি। তুমি আসলে আমি তো মুখ কালা করে থাকছি না, তোমাকে আমি বাসা থেকেও বের করে দিচ্ছি না। শাকিব খানের মা কিছু একটি বলতে যাবেন, এর মাঝেই নায়িকা শবনম বুবলি ফোনটি মুখের উপরে রেখে দিলেন।